নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটি পার্ট 1টা তোমরা দেখেছো, আজকে চলে এসেছি পার্ট 2 নিয়ে। তো আগের দিন যে চারটি তাল দেখেছিলাম সেগুলি আশা করি তোমরা বুঝতে পেরেছো, আর বাকি চারটে তাল তোমাদেরকে আজকে দেখিয়ে দেবো। আজকে যেগুলি দেখাবো সেগুলি হচ্ছে তিনটি তাল থাকবে, আর মানে তিনটি রেলা কায়দার মধ্যে তিনটি থাকবে, আর শেষেরটা তেহাই। তো তোমরা দেখতে থাকো। তো 5 নম্বরটা যায়, আগের দিন 4 পর্যন্ত গেছিলাম, আজকে 5 থেকে যাবো। ধা তেটে কেটে তাকো তেটে কেটে ধা তেটে কেটে তাকো তেটে কেটে ধা তেটে কেটে তাকো তেটে কেটে ধা তেটে কেটে তাকো তেটে ধা তি ধা গে দিনা গিনা গে দিনা গিনা তা তেটে কেটে তাকো তা তি ধা গে দিনা গিনা তা তেটে কেটে তাকো তেটে কেটে তা তেটে কেটে গিনা তা তি ধা গে দিনা গিনা ধা ধা তেটে কেটে তাকো তেটে কেটে ধা তেটে কেটে তাকো তেটে কেটে, এটা চারবার বাজবে। ধা তেটে কেটে তাকো তেটে কেটে এটা চারবার বাজবে, তারপর হবে ধাতি ধাগে তিনা কিনা, এটা হবে দুবার, প্লাস একেরটা দুবার বাজবে, মানে ধা তেটে কেটে তাকো তেটে কেটে ধা তেটে কেটে তাকো তেটে ধাতি ধাগে তিনা কিনা, আবার ধা তেটে কেটে তাকো তেটে ধা তেটে তাকো ধাতি ধাগে তিনা কিনা। তাইয়ের ক্ষেত্রেও সেম, যেমন ধা বাজলো তেমনটা তাই বাজবে। তো আরেকবার দেখিয়ে দিচ্ছি বাজে। ধা তেটে কেটে তাকো তেটে কেটে ধা তেটে কেটে তাকো তেটে কেটে ধা তেটে কেটে ধাগে দিনা গিনা ধাতি ধাগে দিনা গিনা ধা ধাতি ধাগে দিনা গিনা। তারপর স্পিডে বাজিয়ে দেখে দিচ্ছি দ্বিগুণ করে। এবার চলে যাবো 6 নম্বরে। আশা করি তোমরা 5 নম্বরটা বুঝতে পেরেছো, যদি বুঝতে না পারো কমেন্ট বক্সে জানিও, আলাদা করে একটা ভিডিওতে তোমাদেরকে বুঝিয়ে দেবো ভালো করে। তো 6 নম্বরে চলে যাই। 6 নম্বর যে ধাত রেখে তাও রেখে ধাত রেখে তাও রেখে ধিনা ঘিনা ধাতি ধাগে দিনা ঘিনা, এটাই তিনবার বাজবে, মানে ধাতি ধাগে দিনা ঘিনা ধাতি ধাগে দিনা ঘিনা ধাতি ধাগে দিনা ঘিনা। এবার একেরটা দুবার বাজবে, মানে ধাতে রেখে ধাতে রেখে ধাতে রেখে ধাতে রেখে ধাতি ধাগে দিনা কিনা ধাতে রেখে তাকতে রেখে ধাতে রেখে তাকতে রেখে ধাতি ধাগে তিনা কিনা। তো আরেকবার বাজিয়ে রেখে দিচ্ছি তোমাদেরকে, তার ক্ষেত্রেও সেম যেমন গোটা রাখা। তো আরেকবার বাজিয়ে রেখে দিচ্ছি।
ধিনা ঘিনা ধাগে ধিনা ঘিনা ধাতি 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 ধিনা ঘিনা তাতি ধাগে ধিনা ঘিনা তাতি ধাগে ধিনা ঘিনা ধিনা ঘিনা। আর একবার বাজাচ্ছি, দেখে নাও। সরি, আর একবার বাজাচ্ছি। দিনা ঘিনা তাতি তাকে দিনা ঘিনা তাতি তাকে দিনা ঘিনা দিনা ঘিনা। তো এটা ছিল 6 নম্বর। এবার 7 নম্বরে চলে যাবো। ধিনা ঘিনা ধিনা ঘিনা ধাতি ধাগে ধিনা ঘিনা ধাত টিকিটে তাগতে টিকিটে ধাত টিকিটে তাগতে টিকিটে ধিনা ঘিনা ধাতি ধাগে ধিনা ঘিনা। তাই ক্ষেত্রে সেম তিনা কিনা তিনা ঘিনা তাতি তাকে তিনা কিনা ধাত টিকিটে তাগতে টিকিটে ধাত টিকিটে তাগতে টিকিটে ধিনা ঘিনা ধাতি ধাগে ধিনা ঘিনা। তো চলো বাজিয়ে দেখিয়ে দিচ্ছি আস্তে আস্তে। ধিনা ঘিনা ধিনা ঘিনা ধাতি ধাগে ধিনা ঘিনা ধাত টিকিটে তাগতে টিকিটে ধিনা ঘিনা ধাতি ধাগে ধিনা ঘিনা তিনা কিনা তিনা কিনা তাকে তিনা কিনা ধাতি ধিনা ঘিনা ধাতি ধাগে ধিনা। তো একবার দেখে দিচ্ছি। ধিনা ঘিনা ধিনা ঘিনা ধাতি ধাগে ধিনা ঘিনা ধাতি ধিনা ঘিনা ধাতি ধাগে ধিনা ঘিনা ধাতি ঘিনা ধিনা ঘিনা ধাতি ধাগে ধিনা ঘিনা ধাতি ধিনা ঘিনা ধাতি ধাগে ধিনা ঘিনা তিনা কিনা তিনা কিনা ধাতি ধাগে ধিনা ঘিনা। তো আর একবার দেখেছি ধিনা ঘিনা ধিনা ঘিনা ধাতি ধাগে ধিনা ঘিনা ধাতি ধিনা ঘিনা ধাতি ধাগে ধিনা ঘিনা তিনা কিনা তিনা কিনা ধাতি ধাগে ধিনা ঘিনা ধিনা ঘিনা ধাতি ধাগে ধিনা ঘিনা। তো তোমরা বুঝতে পেরেছো। আর একবার 7 নম্বরটা একবার দেখিয়ে দিচ্ছি, ওইটা খানি জটিল আছে। দিনা ঘিনা দিনা ঘিনা ধাতি ধাগে দিনা ঘিনা ধাত দিনা ঘিনা ধাতি ঘিনা তিনা কিনা তিনা কিনা ধাতি ধাগে দিনা ঘিনা ধাত ধাত তিনা কিনা ধাতি ধাগে তিনা কিনা। এবার তেহাই চলে যাবো। ধাত ধাত ধিনা ঘিনা ধাতি ধাগে ধিনা ঘিনা ধা ধাত ধাত ধিনা ঘিনা ধাতি ধাগে ধিনা ঘিনা ধা ধাত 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 ধিনা ঘিনা ধাতি ধাগে ধিনা ঘিনা ধাত টিকিটে তাকত টিকিটে ধাত টিকিটে তাকত ধিনা ঘিনা ধাতি ধাগে ধিনা ঘিনা ধা ধাত টিকিটে তাকত টিকিটে ধিনা ঘিনা ধাতি তাকে দিনা গিনা ধা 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 দিনা গিনা। সরি, তো চলো 5 নম্বর থেকে একবার দেখিয়ে দিচ্ছি, মানে দুই গুণ বাজিয়ে দেখিয়ে দিচ্ছি, দ্বিগুণ ভাবে বাজিয়ে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। 5 নম্বর থেকে আর একবার বাজিয়ে দেখিয়ে দিচ্ছি, 5 থেকে তেহাই পর্যন্ত। আর তোমরা এই গোটাটার মানে গোটা রেলা কায়দার ভিডিও তোমাদেরকে একটা আলাদা করে দেবো, মানে শুধু বাজিয়ে দেখিয়ে দেবো তোমাদেরকে, ওটা আলাদা করে আসবে, তো তোমরা সেখানে গিয়ে দেখে নিতে পারো। তো আর একবার বাজিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
তো এতটাই ছিল ভিডিওটি। তোমাদের কোনো অসুবিধা হলে কমেন্ট বক্সে জানিও, আর ভিডিওটি ভালো লাইক করো, শেয়ার করো বন্ধুদের যারা তবলা শিখতে চায়। আর এর তালগুলি ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে, পার্ট ওয়ানেরটাও তোমরা পার্ট ওয়ানের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, পার্ট টু এটা পার্ট টু এ থাকবে। আর পার্ট ওয়ানের ভিডিও যদি না দেখে থাকো ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক পেয়ে যাবে, তো তোমরা গিয়ে দেখে নিতে পারো। আর এর গোটা একটা বাজানো ভিডিও তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা সেটা দেখে নিতে পারো। তো আজকে এতটাই, দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই।